রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকের ভিডিওটা খুবই ছোট। আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। গুরু পূর্ণিমায় আমার গোপুসোনাদের শৃঙ্গার আপনারা সকলে দর্শন করুন। আর এখানে গোপুসোনাদের আজকে সকলকেই নতুন জামা পরিয়েছি। তো এই জামাগুলো ওরা পয়লা বৈশাখে পেয়েছিল, ওদের কাকি দিয়েছিল ওদের পয়লা বৈশাখে। তো এবার আমি সকলকে ফুলের মালা দিয়ে পুষ্প দিয়ে খুব সুন্দর করে শৃঙ্গার করে দিয়েছি। সামনে তুলসী দলও দিয়ে দিয়েছি। জগন্নাথ, বলরাম, সুভদ্রা এবং অন্যান্য সকল ভগবানজিদের আপনারা সকলে দর্শন করুন। যেহেতু আমাদের এখনও দীক্ষা নেওয়া হয়নি, তো আমার গোপুসোনাদেরই কিন্তু আমরা গুরু মানি, তো তাই জন্য আমি গোপুসোনাদের নতুন জামা পরিয়েছিলাম। আর এখানে শিব বাবা, লোকনাথ বাবা সকলকে দর্শন করুন। তো এখানে লক্ষ্মী মাও আছে। এরপরে আপনাদের সকলকে রান্নার জায়গায় নিয়ে চলে এলাম। তো এখানে মা এখন লুচি ভাজছে। ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে যাবেন না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকমই গোপুসোনাদের নিত্য নতুন ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে কিন্তু আমাদের গোপুসোনাদের ভিডিওগুলির লিঙ্ক আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর এরপর আরতি দর্শন করাচ্ছি আপনাদের সকলকে। তো আজকে মা আরতি করেছিল আমাদের গোপুসোনাদের, শৃঙ্গার আমি করে দিয়েছিলাম গোপাল ভাইদের, আরতিটা মা করেছিল। তো আপনারা সকলে আরতি দর্শন করুন। রাধে রাধে। আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি, আরতি কুঞ্জ বিহারী কি শ্রী গিরিধর কৃষ্ণ মুরারি কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এবার এখন গোপুসোনাদের মা খাইয়ে দিচ্ছে। আজকের ভিডিওটা এ পর্যন্ত। রাধে রাধে, হরে কৃষ্ণ হরি বল। তো এখানে আমি আপনাদের সঙ্গে গুরু প্রভুপাদ শ্রীল প্রভুপাদজির দর্শন করিয়ে দিলাম। তো আপনারা সকলে ওনাকে দর্শন করুন এবং কমেন্টে অবশ্যই লিখবেন রাধে রাধে হরি বল।